আজ শনি জয়ন্তী, আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন ঠাকুরের কৃপায়। তো এবছর শনি জয়ন্তী কবে, সাথে শনি মহারাজের জন্মের ইতিহাস জানুন এই ভিডিওর মাধ্যমে। সবাই তো জানেন আজকে সন্ধ্যের পর থেকেই অমাবস্যা পড়ে যাচ্ছে, ফলহারিণী অমাবস্যা। এই সম্বন্ধে ভিডিও আমি দিয়েছি, একটু দেখে নেবেন। আর বলবো আমার চ্যানেলটা একদমই নতুন, একটু আপনাদের আশীর্বাদ কামনা করি, আপনারা একটু সাবস্ক্রিপশান করবেন, সকলের সাথে শেয়ার করবেন আমার ভিডিওটা, তাহলে অনেক নতুন নতুন তথ্য আরও সবাই জানতে পারবে। আজকে আমি বলবো বড় ঠাকুরের বিষয়, মানে শনি মহারাজের জন্মবৃত্তান্ত, উনি আর উনি কিসে সন্তুষ্ট হন এই নিয়ে একটু আলোচনা করব। তো চলুন আমি প্রথমেই বলি যে শনি জয়ন্তী হচ্ছে ছয় জুন বৃহস্পতিবার, আজকে অমাবস্যা, কালকে হচ্ছে শনি জয়ন্তী। তো এই দিনই পালিত হবে ওনার জন্মদিন। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন এই আমাদের মহারাজ শনিদেব। এই দিনই ফলহারিণী পুজো। এই কারণেই জ্যৈষ্ঠ মাসের এই অমাবস্যা তিথিকে আমরা অত্যন্ত বিশেষভাবে প্রাধান্য দিই হিন্দু ধর্ম অনুযায়ী। হিন্দু ধর্মে শনিকে আমরা কর্মফলদাতা হিসাবে দেখি আর ন্যায়দাতা হিসাবে দেখি, এটা আমরা সবাই জানি। উনি ন্যায়ের দেবতা। এই ন্যায়ের দেবতা হলো শনি। এই বিশেষ অমাবস্যায় যদি শনি বা কালী পুজো করা হয় তাহলে সাড়ে সাতি, শনির দোষ ও নানা রকম বাধা বিপত্তি থেকে আমরা উদ্ধার পেতে পারি। তাছাড়াও এই তিথিতে যদি তিল তর্পণ করা হয় বা পূর্বপুরুষের উদ্দেশ্যে কিছু দান করা হয়, আর তাদের আশীর্বাদ পাওয়া যায়। শনিবারগুলোকে এই দেবতার কেই উৎসর্গ করি আমরা, মানে শনিবারগুলোকে আমরা বড় ঠাকুরেরই পুজো করি, তাকে উপাসনা করি, এটা আমরা সবাই করি এবং জানি। তা এই দিন আমরা কি করব, আমাদের কি কি করণীয়? সকাল সকাল উঠে স্নান করে নীল বা কালো রঙের পোশাক পরব, আর বড় বাবার মন্দিরে গিয়ে বড় বাবাকে সর্ষের তেল নিবেদন করতে পারেন, সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, তার মধ্যে একটু তিল দিতে পারেন, এই এই আর কিছু দান দক্ষিণা দিতে পারেন, তাতে আপনাদের মঙ্গল হবে। আর এই দিনে হচ্ছে কি কি দেবেন বলছি আমি: কালো কাপড়, কালো তিল, উড়দের ডাল যেটাকে ওই কালো ডাল বলা হয়, লোহার পাত্র, কম্বল ইত্যাদি দান করতে পারেন, সর্ষের তেলও দিতে পারেন। আর হনুমান চালিশা অবশ্যই পাঠ করবেন এই দিন, আর শনি চালিশা আর শনি অষ্টাকম যে আছে সেইটাও পড়তে পারেন, তাহলে ভগবানের আশীর্বাদ পাবেন। সমস্ত অশুভ প্রভাব প্রতিরোধ করতে এবং অতিরিক্ত অপকর্মের জন্য ক্ষমা চাওয়ার একটা বিশেষ দিন বলতে পারেন এই দিন। আর এই দিন মনে রাখবেন, আমিষ জাতীয় কোনো রকম খাবার, অ্যালকোহল জাতীয় খাবার, তামাক জাতীয় খাবার, এসব থেকে অনেকটা দূরে থাকবেন, তাতেই আপনাদের জন্য মঙ্গল হবে। আর এটা ভালো করেই জানেন যে ভগবান মহারাজ শনি মহারাজ হচ্ছেন সবচেয়ে মানে ধীর এবং স্থির দেবতা। জ্যোতিষ মতে একজন ব্যক্তির জন্ম যদি এই তালিকায় হয়, মানে এই শনি যার রাশিতে থাকেন, সেই শনির অবস্থান তাদের জীবনকে অনেক বেশি প্রভাব বিস্তার করে। তিনি যার জন্ম তালিকায় উপস্থিত থাকেন সেই জাতক জাতিকার অনেক নেতিবাচক অর্থাৎ খারাপ ফলের প্রভাব থাকে সেই জাতক জাতিকার ওপর। এই নেতিবাচক প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য সারা বিশ্বে হিন্দুরা এই শনি মহারাজের আশীর্বাদ পাওয়ার জন্য তাকে পূজা অর্চনা করে এবং তাকে সন্তুষ্ট করার চেষ্টা করে। ভগবানের কাছে প্রার্থনা করেন ভগবান যাতে তাদের এই খারাপ প্রভাব থেকে বের করেন। আর এই ন্যায়ের দেবতা ন্যায়ের পথে চললে এবং যারা নৈতিকভাবে বিচরণ করেন না এবং ভগবানের কাছে প্রার্থনা করেন, ভগবান হলেন ন্যায়ের দেবতা, তাই যারা ন্যায়ের পথে এবং নৈতিক হন এবং আধ্যাত্মিকতা নিয়ে চলেন তাদের প্রতি তিনি সন্তুষ্ট থাকেন। তারা যদি তার পূজা অর্চনা করেন তাদেরকে তিনি পুরস্কৃতও করেন। আর যারা বিশ্বাসঘাতকতা করেন, মানুষকে ঠকান, খারাপভাবে বিচরণ করেন, খারাপ কাজ করেন, তাদেরকে তিনি দণ্ডও দেন। তাই ওনাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষক বলে আমরা মনে করি। তাই তার জন্মদিনে খুব নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করা হয়, তাতে তার খুব মঙ্গল হয়। এবার আমি ওনার জন্ম বৃত্তান্ত নিয়ে বলবো। তার আগে বলবো ওনার যে মন্ত্র আছে সেই মন্ত্রগুলো অবশ্যই একশো আটবার, একান্ন বার, একুশ বার সবাই পাঠ করবেন। এই মন্ত্রগুলোর মধ্যে ওম প্রাং প্রিং প স শনৈশ্চরায় নমঃ, আমি কয়েকটা মন্ত্র স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন এবং ওগুলো পাঠ করতে থাকবেন।
পৌরাণিক কাহিনী অনুসারে শনি মহারাজ হিন্দুদের দেবতা। পিতা ছিলেন সূর্য ও সূর্যদেবের পত্নী ছায়াদেবীর পুত্র। বলা হয় এই ছায়াদেবী হলেন বিশ্বকর্মার কন্যা ও দেবী সংজ্ঞার ছায়া থেকে সৃষ্ট দেবী ছায়া। যমদেব বা ধর্মরাজ ও পবিত্র স্ত্রী যমুনা দেবীর ছোট ভাই ছিলেন আমাদের সূর্যদেব, এই আমাদের শনি মহারাজ। এই ছায়াদেবী ও সূর্যের স্ত্রী ছিলেন। ভগবান সূর্যের অত্যন্ত বিকিরণকারী তাপ ও চরম উজ্জ্বলতার তাপ তিনি সহ্য করতে অক্ষম ছিলেন। আমরাও জানি সূর্যের কেমন তেজ আর কেমন শক্তি।
তাই তখন তিনি নিজেই ঠিক করলেন এই যে তিনি
তিনি সূর্যের থেকে দূরত্বে চলে যান এবং তিনি তার কর্মের জন্য তপস্যা পালন করার জন্য সিদ্ধান্ত নেন এবং ধ্যান করেন। ভগবান শিবের কাছে প্রার্থনা জানান এবং ছায়াদেবী ভগবান তখন শ্রী শনি মহারাজের জন্ম দেন। যাই হোক, এই শনি মহারাজের এই মানে গায়ের রং, এই গাঢ় বর্ণ ও চেহারার জন্য ভগবান সূর্য মানে সূর্যদেবের সন্দেহ হয়েছিল যে আদৌ তিনি সূর্যদেবের পুত্র কিনা, তাই তখন তিনি ছায়াদেবীর সতীত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন এবং অপমানও করেছিলেন ছায়াদেবীকে। এই কারণে শনিদেব ভীষণ রেগে গিয়েছিলেন। তখন তিনি তার মায়ের এই অপমান সহ্য করতে না পেরে সূর্যের প্রতি নিষ্ঠুর দৃষ্টিতে আঘাত করেছিলেন। সেই আঘাতের প্রভাবে সূর্যদেব পুড়ে গিয়েছিলেন এবং কালো হয়ে গেছিলেন। এই ভোলেনাথই তখন তাকে এই মানে অসুস্থতা থেকে সুস্থ করে তুলেছিলেন। এই
এই সত্যটি এটাই প্রকাশ করে যে ওনার মা ছায়াদেবী পবিত্র এবং শুদ্ধ ছিলেন। তার মায়ের সাথে হওয়া অন্যায় খারাপ কাজকে তিনি ক্ষমা করেননি। তার বাবা সূর্যদেব তা সত্ত্বেও তাকে শাস্তি দিতে তিনি বিরত থাকেননি। তার তাই তার ক্ষমতা সম্বন্ধে আমরা যেন উদাসীন না থাকি। তার এই ক্ষমতা ভগবানকে, ভগবান ভোলেনাথই তাকে আশীর্বাদ করে দিয়েছিলেন। তো এই পবিত্র দিনে আমরা ভগবান শনি মহারাজকে আরাধনা করব খুব মন থেকে, তাহলে আমরা সমস্ত অশান্তি থেকে, ধাইয়া থেকে, সাড়ে সাতি থেকে বা আপদ বিপদ বালাই সমস্ত থেকে আমরা ভালো থাকব। এর ফলে মানুষ নৈতিকতার পথে চলবে এবং সমস্ত সঠিক পথে চলতে সাহায্য করে। আমি আমি বলবো যে এ সবাই সঠিক পথে চলুন, নৈতিক নৈ আমি বলবো সবাইকে যে এই ভগবানকে, শনি মহারাজকে ভয় পান, কারণ সঠিক পথে চললে আপনাদের কোনো দিন কিছু হবে না। তাই মানুষকে ঠকানো, মানুষকে শুধু শুধু খারাপভাবে পরিচালনা করা, মানুষকে ঠকিয়ে খাওয়া, মিথ্যে কথা বলা, অসৎ পথে চলা, অসৎ কাজ করা থেকে আপনারা সবাই বিরত থাকুন। কারণ শনি মহারাজ
ভীষণ কঠোর এবং ন্যায়পরায়ণ দেবতা, সবসময় উনি সতের সাথে আছেন। সৎভাবে চলুন, একটু পরিশ্রম করবেন, দেখবেন তাহলেই কৃপা পাবেন। আমি নিজেও একজন মানে সাড়ে সাতিতে ভুক্তভোগী, আমি জানি কি কঠোর পরিশ্রম আমাকে করতে হচ্ছে। তাই আমার মতন এরকম যারা আছেন, কিন্তু বড় বাবা আমাদের মতন রাশি মানুষদের কিন্তু ভীষণ কৃপা করেন, আমি নিজে সেটা ফল পেয়েছি। তাই সবাই মন দিয়ে ভগবানের পুজো করুন, সমস্ত কিছু মহাদশা থেকে আপনারা মুক্তি পাবেন। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আর পরিশেষে বলবো, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য।